ভিডিওটি দেখব, তারপর ফানি কমেন্টস পড়ব।
করো না, আমি অন্য মেয়েদের মতো না।
কি করবা তুমি?
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আরো ইমোশনালে খেলবো না।
তোর আবার কি হয়েছে যক্ষা? তুই বেটা কচুর গাছের সাথে গলার দড়ি দে মরগা।
প্লিজ তুমি মন খারাপ করে থাইকো না।
নারী কত অভিনয় জানে রে, নারী অভিনয় সেরা।
তুমি মন খারাপ করে থাকলে আমার একটুও ভালো লাগে না।
আমার কাছে আয়, আমি মন ভালো করে দিই।
আমি না হয় গায়ে হাত তুলে ফেলছি,
শালির আবার পীড়িত কত রে।
মাফ করে দাও।
তোগো লাগে প্রত্যেকটা ছেলের জীবন নষ্ট, বুঝলি?
হাসো প্লিজ, হাসো
আমি হাসলে তুই কি আবার মারবি? না বেটা, তোকে চুম্মা খাবে, বুঝছস?
হাসো, জলদি হাসো
বেটা তাড়াতাড়ি হাস, না হাসলে তোরে চুম্মা দিবে না, তুই আর চুম্মা পাবি না।
প্লিজ, হাসো না।
अच्छा, ठीक है।
ভালোই ভালোই কইতাছি হাস, নাইলে চেয়ার দিয়ে তোর চেহারা ভসকাই দিমু। কেন হাস, হাসবি নাকি দিমু?
এরকম দজ্জাল মহিলা অনেক পরিবারে আছে, যা রাকিব ভাইয়া ও অন্তরাপু ভিডিওর মাধ্যমে তুলে ধরেছেন। আপনারা এটা ভেবে দেখবেন, খারাপ মন্তব্য করবেন না। আর হ্যাঁ, সব শেষে ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।